মালাকুল মৌতকে পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত জিব্রাইল হজরতে মিকাইল হজরত ইসরাফিল পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত আমিন জিব্রাইল কুয়া প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন সুবাহ বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লাহ সাল্লামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে মুবিন পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা সির বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে সাল্লাম তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোনো কেতাবে লেখা হয়েছে ছয় শত দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মওত দাও হযরতে জিবরাইল বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি বাম বাকিয়া ইয়া মালাকল মওত বলবেন আল্লাহ এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মওত ইয়া মালাকল মওত আল্লাহু মত ইয়া মালাকুল মত মরে যা মরে যা মালাকাল মত মরে চলে যাবে এরপরে আর কেউ নাই আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লিল আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রব্বুল আরমিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া আইনা সোজা হে পৃথিবী তোর গাছগুলা গাছগুলো দুনিয়া জীবা লুকি হে পৃথিবী তোর পাহাড়গুলা কই আইনাল সৈরা সৈরাচারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবেন যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পুষে গেছে পোকামা করে যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উমুল হজরতে আয়সা সিদ্দিক নবীক সাল্লাহ সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন আসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ আল্লাহরুল আলমিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো ان السمع والبصر والفؤاد كل اولئك كان عنه مسؤولا كما تردين فانه يمكن ان يكون لك আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছ তা আমল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন সুবহান আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আসে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এ শুক আদায় করেছো নাকি দুটি চোখ এ শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিছো নিয়ামত মৃত্যুর আগে সিনায় নিও না দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত তাল্লা পাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত চার এগুলি নাকের মধ্যে দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবালি ঢুকবে আর পরিষ্কারের কোনো ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন রুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছেন এই চোখ সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন অন্তকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন তিনি আৰু বলছেন ওয়া লক্ষ্মা দুখ নক্মা নল ইনচা নাৱা না লামু মা তো বি চুবিহি নাফ সুলা নকৰবো ইলাইহিমিন সৃষ্টি করেছি আমি তাৰ অন্তঃকৰোণী কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে মাথাটা খাড়া